নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব ধনু রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটা আপনাদের কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। তো দেখুন, সপ্তাহের শুরুর দিকে আপনারা কোনো না ক্ষেত্রে আপনার কিন্তু একটু মানসিক কষ্টের মধ্যে থাকতে পারেন, কোনো না কোনো দিক থেকে আপনাদের একটু সমস্যা সৃষ্টি হতে পারে, আপনার একটু কথা কাটাকাটি, তারপরে একটু মনোমালিন্য, এই সমস্ত বিষয়গুলোর জন্য একটু মানসিক কষ্ট পেতে পারেন। কার্যে একটু বাধা আসতে পারে, যে সমস্ত কার্যগুলো শুরু করছেন সেখানে কিন্তু একটু বাধা আসতে পারে। আপনাদের মধ্যে দুঃখ কষ্ট, মানসিক কষ্ট এগুলো একটু থাকবে। আপনাদের টাকা পয়সা একটু কিন্তু ব্যয় হতে পারে, কোনো না কোনো কারণে কিন্তু টাকা পয়সা একটু ব্যয় হতে পারে। সমস্ত কার্যে কিন্তু আপনি ভাববেন যেন সব কিছু যেন আটকে যাচ্ছে, এরকম একটা ফিলিংস আসতে পারে। তো সপ্তাহের মধ্য সময়েও কিন্তু আপনাদেরকে মনে হতে পারে আপনাদের আত্মীয় পরিজন, পরিবার, আপনার প্রতিবেশী, কর্মক্ষেত্রে কেউ যেন আপনাকে ছোট করে দেখাচ্ছে, নিচু করে দেখাচ্ছে, একটু অপমান করছে, এরকম কিন্তু আপনার ফিলিংস আসতে পারে। ছোটোখাটো শারীরিক সমস্যা আসতে পারে, আপনাদের একটু মাথা ধরা, পেটের যন্ত্রণা, এরকম ছোটোখাটো সমস্যা আসতে পারে, কার্যে একটু বাধা থাকবে। কিন্তু সপ্তাহের শেষের দিকে আপনাদের সমস্ত ফেসে যাওয়া কার্য কিন্তু সুন্দরভাবে পার হয়ে যাবে। আপনাদেরকে যখন যারা আপনাদেরকে একটু ছোটো করে দেখছিল তারাও কিন্তু আপনাকে রেসপেক্ট করবে, আপনার মনে হবে আপনার মান সম্মান বৃদ্ধি হচ্ছে এবং শারীরিক সমস্যা যা কিছু হচ্ছিলো সেগুলো থেকেও মুক্তি পাবেন, আপনি কিন্তু নিরোগী থাকবেন। তো ওভারঅল দেখা গেলে সপ্তাহের শুরুর দিকটা আপনাদের একটু খারাপের মধ্যে দিয়ে গেলেও শেষের দিকটা কিন্তু দুর্দান্ত সময় আসতে চলেছে। তো দেখুন, শুধুমাত্র একটা রাশির ওপর বিচার করে একটা মানুষের ভবিষ্যৎবাণী করা যায় না, আপনার জন্মকুষ্ঠী থেকে অ্যাকুরেট হান্ড্রেড পারসেন্ট বলা সম্ভব। তো ওভারঅল এরকম যদি আপনার ভিডিও সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।